আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কুয়াকাটা স্টেপ 5। আমরা আজকে ঘুরতে যাচ্ছি রাখাইন তাঁতিপল্লী। এখানে একটি জাদুঘর আছে, সেই জাদুঘরটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। এখানে অনেকগুলো মূর্তি আছে এবং বৌদ্ধ মন্দির এবং রাখাইনদের আপনারা যে উপাসনা করে সে স্থান এবং আছে যে মিঠা পানির কুয়া। এছাড়াও আরও আছে যে আপনারা যারা রাখাইন ভাষা শিখতে চায় তাদের জন্য এখানে শেখানো হয় ভাষা শিক্ষা। আমরা অলরেডি 20 টাকা করে টিকিট কেটে ঢুকে গেলাম ভিতরে, জনপ্রতি 20 টাকা করে। আমরা ঢুকে এখন চারিদিক ঘুরে দেখাবো আপনাদের। এটা হচ্ছে যে বৌদ্ধ মন্দির, যেখানে বড় একটি মূর্তি আছে, যেখানে তারা উপাসনা করে থাকে
এই সেই কুয়া মিষ্টি পানির, দেখি এর ভিতরে কি আছে।
তাদের ধর্মীয়ভাবে।
মোবাইল পড়ে গেছে শেষ।
এটা হচ্ছে সেই মিষ্টি পানির কুয়া, এই যে আপনাদের কুয়াটা দেখাচ্ছি।
এটাই।
এরপরে আছে আপনার আরও কিছু মন্দির, আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এখানে কী কী আছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। আসলে ভিতরে ওরকমের তেমন কিছু নাই, তবে কিছু ওই যে আপনার কাজ করা হাতি, তারপর সাপ, এগুলোই মূলত এখানে তৈরি করা। এই মোটামুটি দেখার মতো, আর কিছু নেই। ধন্যবাদ।